শেখ হাসিনার আমল শেষ, স্বাধীন বাংলাদেশ থেকে উলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামী মহাসম্মেলন থেকে আজকে উচ্চ কণ্ঠে একটা আওয়াজ দিতে চাই, নামধারী বিশ্ব আশিকে রাসূল নামে ভণ্ডদেরকে উলামায়ে কেরামের নেতৃত্বে এদেরকে বাংলার জমিন থেকে দিল্লি পাঠাই। যদি ইঞ্জিনিয়ার না বানাই, আমি যখন বাড়ি করব প্ল্যান কেমনে করব? আমরা ওলামায়ে কেরাম বলি, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর যা খুশি তাই বানান। ছোট্টবেলায় আপনার সন্তানটা যখন কথা বলা শিখবে, কালামুল্লাহ শরীফটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসার মধ্যে পাঠায়া আপনার আমার কলিজার টুকরা ছোট ছোট সন্তানগুলাকে কোরআনের শিক্ষা দিয়া, কোরআনের কলমালার মধ্যে পড়ায়া দিয়া আপনার সন্তানকে আপনি হাই স্কুলে পাঠায়া দেন, কলেজে পাঠায়া দেন, ভার্সিটিতে পাঠায়া দেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানান। খোদার কসম করে বলি, ছোট্টবেলায় আপনার সন্তান কোরআনের মালা গলায় পড়ার কারণে এই সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে। খোদার কসম করে বলে, এই সন্তান কখনো আনো জানোয়ার হবে না, যতদিন দুনিয়াতে জীবিত থাকবে। ছোট্টবেলা কোরআন শিখার কারণে এই সন্তানটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়ার পরেও সন্তানটা আনোয়ারে রূপান্তরিত হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন, যার সন্তান আলেম হবে, আলেমের পিতামাতাকে, কোরআনওয়ালার পিতামাতাকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। এই জন্য আমার ভাই হাবিবুর রহমান, উনি কলিজা বড় সাহস নিয়া বলে, ভাই আমার পকেটে একটা টাকা নাই, তবে এই এলাকার মানুষ বড় মহাব্বত করে, এলাকার মানুষ বড় ভালোবাসে। আমার ভাই হাবিবুর রহমান বুক ভরা আশা নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে, কলিজা ভরা ভালোবাসা নিয়ে আপনাদের সকলকে নিয়ে সম্মিলিতভাবে একটা মাদ্রাসা করার জন্য আমার ভাই হাত দিয়েছে। অদোস্ত, এই দুনিয়ায় কয়দিন বাঁচবেন? আরে করোনা আপনার আমার চোখের সামনে চলে গিয়েছে। আহ, নিষ্ঠুর এই পৃথিবী, নিষ্ঠুর এই দুনিয়া দেখেছে। করোনার সময় ভাই তার বোনের পরিচয় দেয় না। আরে ভাই বোন বাদ দেন, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আরে ভাড়াটিয়ার মতো দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, কলস কলস রক্ত অতিবাহিত করে এই দুনিয়ার আলো বাতাস দেখাইছে। আরে তিল তিল করে দুই বছর আড়াই বছর রক্ত আর পানি দুধ বানায় তোমার আমারে খাওয়াইছে, ওই মার করুণা হইছে। আরে মতিঝিল চৌরাস্তার মধ্যে শাপলা চত্বরে ওই মাকে প্যাকেটিং করে ফালায় রেখা নিষ্ঠুর সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে যেই স্ত্রীর সাথে রাতের পরে রাত কথা না বললে আরে তোমার ঘুম আসতো না, আরে যেই স্ত্রীর মুখের ভিতরে লোকমা তুইলা খাওয়ায়া না দিলে তোমার দিন কাটতো না, ওই স্ত্রী ওই স্ত্রী স্বামীর করুণা হইছে, পিছন দরজা দিয়ে স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে। আহ, বলবেন হুজুর, কলিজার টুকরা সন্তানের প্রতি পিতামাতার কি দরদ, পিতামাতার কি ভালোবাসা। আ দোস্ত ঠিক আছে, কখনো কখনো স্বার্থে আঘাত লাগলে, আর স্বার্থে আঘাত লাগলে এই মা এই বাবা তার সন্তানকে কাঁচি দিয়ে, দান কাটার কাঁচি দিয়ে জবাই করতেও বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না। দোস্ত, নিষ্ঠুর দুনিয়াতে কেউ কারো আপন না। আহ, কয়দিন বাঁচবেন, কয়দিন থাকবেন, এই জন্য বলে দোস্ত আসেন, দুনিয়া থেকে আমাদেরকে বিদায় হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল কাহাফে একশো ষোলো নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। দুইটা গুণ, দুইটা গুণ আল্লাহ তাআলা বলেন বান্দা, একটা হলো ঈমান আর একটা হলো আমল। এই দুইটা গুণ নিয়ে যারা আমার কবরে আসবে, আসতে দেরি হবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিতে দেরি করবেন না। এই জন্য বলে দোস্ত, দুনিয়ায় কয়দিন থাকবেন? আপনার একটা সন্তানকে যদি আপনি আলেম বানান, একদিক থেকে যেমন বিনা হিসেবে জান্নাতে যাবেন, আরেক দিক থেকে আল্লাহ তাআলা বলেছেন আমওয়ালুকুম ওয়া আনফুসুকুম ফি সাবিলিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, ও আমার টাকাওয়ালা, ও আমার পয়সাওয়ালা, ও আমার কোটি কোটি টাকার মালিকেরা, আমি আল্লাহর রাস্তায় খরচ করো। একটা সন্তানকে যদি আপনি আলেম বানান, কোরআনের হাফেজ বানান, একদিক থেকে যেমন আপনি বিনা হিসেবে জান্নাতি হবেন, আরেক দিক থেকে আপনার টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার এই যে বিধান আল্লাহ তাআলা দিয়েছে, এই সব আমল নামায় উঠে যাবে। ও দোস্ত, আল্লাহ তাআলা বলেছেন কোরআনের ভিতরে আমার পঠিত আয়াত, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার আওলাদ ফরজন যারা আছে, এগুলা হলো দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার অলংকার। আরেকদিকে আল্লাহ তাআলা বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার টাকা পয়সা, এগুলা হলো সব ফিতনা, এগুলা হলো সব ফিতনা। হাসরের ময়দানে এই সমস্ত দুনিয়ার ধন সম্পদ আপনার সন্তানেরা ফিতনার কারণ হয়ে দাঁড়াবে। ও দোস্ত, যদি না আপনি সঠিক লাইনে ব্যবহার না করে যান। এই জন্য বলি আমার দোস্ত, আমার ভাই হাবিবুর রহমান নবাবগঞ্জি একটা মাদ্রাসার কাজে হাত দিয়েছেন। দোস্ত, আপনি আজকে দেন, কালকে দেন, দুই দিন পরে দেন, নিয়ত করেন হুজুর এই মাদ্রাসার ভিতরে আমার একটা সন্তানকে দিব, আমার একটা সন্তান যদি নাও থাকে আমার একটা নাতিকে দিব, নাতি যদি নাও থাকে এলাকার আরেক ভাইয়ের সন্তানকে বুঝায়া সুজায়া এই মাদ্রাসার মধ্যে দিব। রাসূল বলেছেন মাদ্রাসার মধ্যে যদি কোনো সন্তান দেন, এই সন্তান যদি হাফেজ ওয়ালা হয়, আলেম ওয়ালা হয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা হাফেজ আলেমের পিতামাতাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। শুধুমাত্র জান্নাত পাওয়ার আশায় এই আমার ভাইয়ের মাদ্রাসার ভিতরে কলিজার টুকরা সন্তানগুলোকে দিবেন। অথচ এখানেই তো শেষ না, আরে দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, আপনার সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষা না দেন, হাদিসের শিক্ষা না দেন, কেমনে জানাজা পড়াইবে, কেমনে গোসল করাইবে, জানাজায় কি পড়তে হবে আপনার আমার সন্তানটা জানলো না। ও দোস্ত, দুনিয়ার ভিতরে আপনি ষাট বছরের জিন্দিগি পাইয়া টাকা করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, ছেলেদেরকে স্টাবলিশ করলেন, মেয়েদেরকে বড় বড় করে বিবাহ দিলেন। আপনি নিজে এই মেলেং এই এলাকার ভিতরে আপনি পাঁচতলা বাড়ি করেছেন, এয়ার কন্ডিশন ফিট করেছেন, আরে দোস্ত দুনিয়ার সব কিছু করেছেন, মাগার কোরআনটা আপনি শিখতে পারেন নাই, সন্তানদেরকেও কোরআন শিখেন নাই। ও দোস্ত, যেদিন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আহ আপনার টাইওয়ালা, আপনার স্যুটওয়ালা, আপনার কোটওয়ালা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সন্তানেরা আপনার লাশের পাশে আইসা কান্নাকাটি করবে, খালি চিৎকার মারবে, ও বাবা কত আদর না তুমি আমাকে করেছো, আমাদেরকে কত ভালো না বেসেছো। অথচ আল্লাহ রাসূল বলেছেন তিন ব্যক্তির দিকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকাবেন না, কথাও বলবেন না। মুসলিম শরীফ খুলে দেখেন, এর মধ্যে এক ব্যক্তি হলো যারা মৃতের সামনে বুক চিপড়াবে, জবানকে উচ্চ স্বরে কণ্ঠ করে তারা কান্নাকাটি করবে। ও দোস্ত, দুনিয়ায় সন্তান রাইখা গেলেন, মরণের পরে জাহান্নামের কারণ হয়ে গেল। এই জন্য দোস্ত আমি আর কথা বলবো না, হযরত চলে আসছে, আমি এখানে শেষ করে দিব। তবে শেষ কথা একটাই কথা এটা বলতে চাই, আমার ভাই হাবিবুর রহমান একটা মাদ্রাসা করার জন্য হাত দিয়েছে, এখানে লক্ষ টাকার দরকার, কোটি টাকার দরকার। যে যেইভাবে পারেন, যদি অর্থ দিয়ে হয়, যদি টাকা দিয়ে হয়, পরামর্শ দিয়ে হয়, গায়ে খেটে হয়, পরিশ্রম দিয়ে হয়, যেইভাবে হোক আপনারা সকলেই এই মাদ্রাসার নির্মাণের কাজের পিছনে আমার ভাই হাবিবুর রহমানের হাতকে শক্ত করতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আছেন তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। থাকবেন তো ইনশাল্লাহ? আমার ভাইরা যারা আছেন ডানে ভাই মেহেরবানি করে ঢুকে পড়েন, সকলে মেহেরবানি দাঁড়ায় থাকবেন না, সকলে ঢুকে পড়েন ইনশাল্লাহ। হযরত চলে আসবে, হযরতের পরেই ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত মেহমান যারা হুজুর চলে আসছে। একটা সুসংবাদ আছে, সুসংবাদের আগে একবার উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার একটা নাম দিতে চাই, নারে তাকবীর, নারে তাকবীর, সিদ্দিকী সাহেব হুজুরের আগমন,
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
সিদ্দিকী সাহেব হুজুরের আগমন।
এখনো যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে ঢুকে পড়েন, মেহেরবানি করে ঢুকে পড়েন। যারা এদিকে সেদিকে দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে পড়েন। আমাদের এই এলাকায় রেস্ট হাউস যেখানে আছে ওলামায়ে কেরামের, হযরত ওখানে উপস্থিত আছেন ইনশাআল্লাহ। হযরতের পরেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের সামনে উপস্থিত হবেন। দোস্ত, শেষ একটা কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ও দোস্ত, যারা রবিউল আউয়াল মাসে বিশ্ব আশিক রাসূল নাম দাবি করে নিজেদের আত্মপ্রকাশ ঘটায়, এরা যদি বাংলার জমিনে আবারও ঈদে মিলাদুন নামে যদি কোনো বেদাত কার্যক্রম করতে চায়, শেখ হাসিনার আমল শেষ, স্বাধীন বাংলাদেশ থেকে উলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামী মহাসম্মেলন থেকে আজকে উচ্চ কণ্ঠে একটা আওয়াজ দিতে চাই, নামধারী বিশ্ব আশিক রাসূল।
নামে ভণ্ডদেরকে ওলামায়ে কেরামের নেতৃত্বে এদেরকে বাংলার জমিন থেকে দিল্লি পাঠাইতে কারা কারা রাজি আছো? দুই হাত তুলে দেখিয়ে দাও।
নারে।